শীতকালে কিন্তু সবারই ঘরে ঘরে পিঠে পুলি বানানোর তোড়জোড় শুরু হয়ে যায়। তবে আজ পিঠের মধ্যে সবচেয়ে সহজ এবং জনপ্রিয় patisapta pitha, যা প্যানে তো একটুকু লেগে থাকবে না, বরং আপনারা চাইলেও হাত দিয়ে তুলতে পারবেন। নমস্কার, Easy Cooking Recipes Diary-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিতে patisapta বানানোর জন্য পাটিসাপটার ভেতরে পুর হিসেবে নারকেলের পুর ব্যবহার করছি। তার জন্য এখানে একটা নারকেল ফাটিয়ে নিয়েছি। এবারে নারকেলটাকে কোড়ানির সাহায্যে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। এখানে আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। এবারে কড়াইয়ে এই নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক বাটি মতো চিনি। এবারে আমি যে বাটি ব্যবহার করে চিনিটা দিয়েছিলাম তারই ওয়ান ফোর্থ হিসেবে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ভালো করে এবারে নাড়তে থাকতে হবে বেশ কিছুক্ষণ সময় ধরে। এই পুরটা বানানোর সময় কিন্তু একটু লক্ষ্য করে ভালো করে কন্টিনিউয়াসলি নাড়াতে থাকতে হবে। আর এই সময় আমরা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু সম্পূর্ণ এই পুরটা বানাবো। যখন প্রায় এই পুরটা হয়ে আসবে তখন এর মধ্যে হাফ টিস্পুন মতো এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে নিলে আমাদের নারকেল পুর কিন্তু একদম রেডি। এবারে এই নারকেল পুরটা একটু সাইডে রেখে এটাকে ঠান্ডা হতে দেবো। আর অন্যদিকে আমরা পাটিসাপটার জন্য গোলা বানিয়ে নিচ্ছি। এই পাটিসাপটার গোলা বানানোর জন্য দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো, এক বাটি আটা, ওয়ান ফোর টিস্পুন নুন, দু চামচ খেজুরের গুড় আর দিচ্ছি এক বাটি দুধ। এবারে সব ভালো করে মিক্স করে নিচ্ছি। প্রথমে তো এখানে এক বাটি দুধ দিয়ে গোলাটা বানানোর জন্য দেখছি যে গোলাটা কিন্তু একটু ঘন হয়ে গেছে, তার জন্য এখানে আরেকটু দুধ নিয়ে নিচ্ছি। এখানে আপনারা কিন্তু আপনাদের গোলা বানানোর সময় প্রয়োজন মতো দুধ ব্যবহার করবেন। এই যে এটা আমার হচ্ছে পারফেক্ট গোলা তৈরি হয়েছে। আপনারাও এইরকমই পারফেক্ট গোলা বানাবেন, খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা হবে না। আমাদের গোলা রেডি। এবার একটা বাটিতে সাদা তেল নিয়ে, আর এখানে আমি একটা বেগুনের মাথা কেটে নিয়েছি, তার সাহায্যে প্যানের মধ্যে সাদা তেলটা ভালো করে দিয়ে দিচ্ছি। এবারে হাতার সাহায্যে এক হাতা গোলাটা দিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে এভাবে হালকা হালকাভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি।
এবারে নারকেলের পুরটা হাতে নিয়ে একটুখানি লম্বা করে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন patisaptaটা কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর আমি এখানে হাত দিয়েও ট্রাই করছিলাম, কিন্তু গরমের জন্য করতে পারলাম না। কিন্তু হাত দিয়েও খুব সুন্দরভাবে প্যানে একটুকু না লেগে খুবই সুন্দরভাবে patisapta কিন্তু আমার উঠে গেল। তো তৈরি হয়ে গেছে আমার পারফেক্ট patisapta। এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করুন বাড়িতে। আর এইভাবে patisapta বানালে আপনাদেরও patisapta প্যানে একদমই লেগে থাকবে না, খুব সহজেই প্যান থেকে উঠে যাবে। তো এইভাবে পিঠে বানিয়ে আপনারা আপনাদের পরিবার এবং আত্মীয় স্বজনদের সাথে পরিবেশন করুন। আজকের এই রেসিপি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আরও এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।